আসসালামু আলাইকুম। দুদিন যাবৎ জ্বর ছিল, কিছুই খেতে ইচ্ছে করছে না, তো ভাবলাম একটু khichuri রান্না করি, দেখি khichuri খেতে পারি কি না। khichuri খেতেও ইচ্ছে করছিল, তাই এখানে চার পাঁচ পদের সবজি নিয়ে নিলাম আর মুরগির মাংস একটু কষিয়ে নিয়ে তারপর এখানে পোলার চাল, ভাতের চাল, মুসুরির ডাল আর মুগ ডাল দিয়ে একটা khichuri রান্না করেছি। খুবই হেলদি এবং টেস্টি এই খিচুড়িটা। তো খিচুড়িটা রান্না করার জন্য আমি প্রথমে প্যানে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে সবজিগুলো ছোট ছোট কিউব করে কেটে একটু তেল আর পেঁয়াজের সাথে ভালো করে একটু ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি চাল ডাল ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটাকে একটু সবজির সাথে ভেজে নিব। নেড়ে চেড়ে এভাবে একটু ভাজা হয়ে গেলে এখানে একটু গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি আর লং আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এক এক করে মশলা দিব। এখানে রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম, দুই টেবিল চামচ থেকেও একটু কম হবে। আর এখানে এখন আবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে ধনিয়া জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে এভাবে আবারও কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিব। এভাবে ভাজবো আর যা যা উপকরণ লাগে দিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আবারও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে একটু ভেজে দিয়ে দিব এখানে গরম পানি। তো এখানে পরিমাণ মতো গরম পানি দিয়েছি আমি। এখানে দেড় কাপের মতো, মানে দেড় পট হবে চাল আর ডাল নিয়েছি। আবার সবজি আছে, মাংস আছে, এতে দেখা যাচ্ছে বেশ পরিমাণে অনেক হয়ে গিয়েছে। ঘরে সবাই মিলে খেতে পারবো এরকমের একটা khichuri বানিয়েছি। তো এই তো মাংসটাকে আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর এই সেটাকেও দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে এটার সাথে একবারে একদম ভালো করে মিশিয়ে নিব। খিচুড়িটা আমার প্রায় রান্না হয়ে গিয়েছে, আর মনে হচ্ছে একটু লবণ কম হয়েছে, তো আর একটু লবণ দিয়ে দিলাম। আর এখন এভাবে নেড়ে হ্যাঁ নাড়াচাড়া করে কিছুক্ষণ দিয়ে দিব এখানে ধনিয়া পাতা আর কাঁচামরিচ। কাঁচামরিচ আমি আগেও দিয়েছিলাম, এখন আবার একটু ঝাল ঝাল করে রান্না করব, তাই একটু বেশ অনেকটা পরিমাণ কাঁচামরিচ দিয়েছি। আর একটা বাগার দিব এখন। এই ধনিয়া পাতা, কাঁচামরিচের ফ্লেভার আর বাগারের ফ্লেভার খুবই অসাধারণ হয়ে যায় খিচুড়িটা। একটু সরিষার তেল দিয়ে আস্ত জিরা দিয়ে দিলাম। আর এখানে রসুন কুচি, দুটা শুকনা মরিচ আর পেঁয়াজ একটু ভালো করে বেরেস্তার মতো করে ভেজে তারপরে খিচুড়ির ভিতরে দিয়ে দিব। আর এখানে আমি এক টেবিল চামচ ঘি দিয়েছিলাম, সেটা আমার স্কিপ হয়ে গিয়েছে। ঘিটা অপশনাল, দিলেও হবে, না দিলেও সমস্যা নেই। এই খিচুড়িটাই বাগারেই আর হচ্ছে ধনিয়া পাতা, কাঁচামরিচের যে ঘ্রাণ, এখানে মাংস সবজি সব মিক্স হয়ে খুবই অসাধারণ টেস্টি একটা khichuri হয়েছিল। আমি তো একদম খাওয়ার পরে আমার শরীরটা একেবারে গরম হয়ে গিয়েছে, আর মনে হচ্ছে যে আমার আমি মনে হয় অনেক শরীরে অনেক শক্তি এসে গেছে। এই তো আমরা অসুস্থ হলে অসুস্থ অবস্থায় এভাবে একটা khichuri বানিয়ে খেতে পারি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।